আমাদের কথা বলার কিছু নেই। অনেক ওলামা কেরামগণ আছেন, তারা মূল্যবান বক্তব্য বক্তব্য রাখবেন, আমরা ইনশাআল্লাহ তার বক্তব্য শ্রবণ করব। পাশাপাশি আমি একটি কথাই বলতে চাই, আগামী গত সতেরোটা বছর আমরা যারা নির্যাতিত নিপীড়িত ছিলাম, এই আওয়ামী লীগ হাসিনা সরকারের দোসররা যারা ছিল তারা বিভিন্নভাবে আমাদেরকে কণ্ঠরোধ করেছিল, বিভিন্নভাবে অন্যায় অত্যাচার করেছে। আমরা সেখান থেকে পরিত্রাণ পেয়েছি, এই মুক্ত মঞ্চে কথা বলার সুযোগ পাচ্ছি। আপনারা এই ওয়াজ মাহফিলে মুক্তভাবে স্বাধীনভাবে বসে ওয়াজ মাহফিল শোনার সুযোগ পাচ্ছেন। পাশাপাশি আপনারা জানেন, এর আগেও আমাদের চাঁদপুর গ্রামে বিভিন্ন ওয়াজ মাহফিল হয়েছিল। আমার মনে আছে ঈদগাহ মাঠে একটা ওয়াজ মাহফিল হয়েছিল, অনেক বড় বড় বক্তা ছিল, কিন্তু এই আওয়ামী লীগের দোসররা সেই ওয়াজ মাহফিল ওয়াজ মাহফিলটা সঠিকভাবে সম্পাদন করতে দেয়নি। প্রিয় প্রিয় মুসল্লিবৃন্দ, আমি আপনাদেরই সন্তান, আপনাদের কাছে দোয়া চাই। আর আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, আপনারা সবসময় সৎ পথে থাকবেন, সঠিক পথে থাকবেন। সঠিক পথে থাকলে আল্লাহ আমাদের সঙ্গে থাকবে এবং সৎ পথে থাকলে যত বাধাই আসুক আমরা সবাই সেটাকে সম্মিলিতভাবে মোকাবেলা করে সামনে অগ্রসর হতে পারবো। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এই মাহফিলের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।